এই তো সকাল শুরু না হতেই মেয়েদের কাজ শুরু। আসলে মেয়েরা কিন্তু সংসারে একটা বড় দায়িত্ব পালন করে, চাকরির থেকে কম কিসে? মেয়েরা কি কম? মেয়েরা রান্না করে, বাচ্চা সামলায়, সংসার সামলায়, সব মিলিয়ে তাদেরও একটা ডিউটির মধ্যে দিয়ে সারাদিন পার হয়। এই তো সকালের খাবার শেষ না হতে হতে আবার দুপুরের কাজ শুরু। আর ছেলে মানুষেরা মনে করে যে মেয়েরা তো চুপচাপ বসেই থাকে, তারা আর কি কাজ করে, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া, এই তো। এটা কোনো কথা হলো? এই যে এতগুলো কাজ যে করি, সকালে যে নাস্তা করে বের হয়, কখনো কি বলে যে সকালে নাস্তাটা করতে কতটা টাইম লেগেছে আর কতটা খাটুনি খাটতে হয়েছে? আসলে মেয়েদের কোনো কাজের কখনো মূল্যায়ন কেউই কিন্তু কখনো করে না। তো আজকে আমি তরকারি করে নিয়েছি, এখানে আমি চাল কুমড়ার আজকে ঝোলও করব আর চাল কুমড়ার ভাজিও করব। তো এই তো ভালো মতো ধুয়ে নিয়েছি। আসলে আমাদের জীবনটা কেমন, তাই না? এত কাজই করি না কেন, কিন্তু কখনোই আসলে কেউ মেয়েদের কাজের কখনো মূল্যায়ন করে না। কিন্তু ছেলেরা যে বাইরে যেয়ে আড্ডা দিয়ে গায়ে বাতাস লাগিয়ে এসে যে এতগুলো কাজ মানে টাকা ইনকাম করে, সেটারই কিন্তু সবাই নাম করে। কিন্তু কই আমাদের তো কেউ কখনো বলে না যে মানে সারাদিনে কি পরিমাণ খাটাখাটুনি করি। এই তো। আর এদিকে তো আমাদের লেখাপড়ার কাজ তো কেন জানি শেষই হতে চায় না। আসলে আমি লেখাপড়া করি তো এই কারণে যে আসলে কিছু তো একটা করতে হবে। আর বাচ্চা কাচ্চা সামলানোর দায়িত্বটা কিন্তু আসলে এত বড় যে কি বলবো। আসলে বাচ্চা কাচ্চা সামলানোর কাজটা কিন্তু অনেক কঠিন, যারা আসলে বাচ্চা মানুষ করে তারাই জানে। কিন্তু আমার মায়েরা বলে যে আমরা যখন বাচ্চা মানুষ করেছি তখন এত কষ্ট হয়নি, কিন্তু আমরা যখন বাচ্চা মানুষ করতে যাচ্ছি তখন কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসলে বাচ্চা মানুষ করা কিন্তু অনেক কঠিন। আগের মানুষেরা সব সময় কাজ করতো, অনেক কাজ থাকতো সংসারে, কাজ করে বাচ্চাকে সামলে সব কিছু কেন জানি নিমিষেই হয়ে যেত। কিন্তু আমাদের বেলায় কেন জানি এই জিনিসটা এত কষ্টের হয়ে গেছে যে মানে কল্পনার বাইরে। আসলে হবেই বা কেন, আগের মানুষেরা 10টা 12টা করে 20টা পর্যন্ত অনেকজনের বাচ্চা কাচ্চা নিয়েছে, কে কোথায় কি করছে না করছে কারো কিন্তু দেখার বিষয় ছিল না। কিন্তু আসলে আমরা যুগের পরিবর্তনে একটা দুইটা করে বাচ্চা নিচ্ছি, আর মনে হচ্ছে যে দুইটাই মনে হচ্ছে জানের ওপর দিয়ে উঠে যাচ্ছে, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। আসলে কি করব। আসলে যুগ যত পাল্টাচ্ছে মানুষ ততই আপডেট হচ্ছে, আর মানুষের চিন্তাভাবনারও কিন্তু অনেকটা উন্নতি হচ্ছে। তো কি আর করার, সব কিছু মিলিয়েই তো সংসার করতে হবে। একটু কষ্ট হবে, আবার বড় হবে, আবার কিন্তু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
তো এই তো আমার প্রায় তরকারি কুটা বাছা শেষ। এখন আবার একটু পেঁয়াজগুলো একটু কুচিয়ে নিব। তো এখানে আবার পেঁয়াজগুলো দেখছি হালকা একটু নষ্টও ছিল, এখন এটাকে একটু ভালো মতো করে নিয়ে বেছে নিয়ে তারপরে আবার কুচি কুচি করে কেটে নেব। তো এর তো কাজ শুরু। এদিকে হচ্ছে মানে একের পর এক কাজ লেগেই থাকে, আর কাজ কেন জানি মনে হয় শেষ হয় না। এখানে খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এই যে চিংড়ি দিয়ে চাল কুমড়া রান্না করব, এটাও কিন্তু বেশ ভালো লাগে। এটার সাথে যদি আলু দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। কিন্তু আমরা সংসারে যেহেতু দুইটা মানুষ, সেজন্য দেখা যায় যে এত বেশি তরকারি হয়ে গেলে খাওয়ার আর হয় না, শেষ করতে পারি না। আর এইদিকে ভাতের চাল দিয়ে দিয়েছি, ভাতের পানি কিন্তু এখনও ফোটেনি। আর এই যে এদিকে পাতিহাঁসের মাংস দিয়ে পাঠিয়ে দিয়েছে, এটা এখন খুব ভালো মতো ধুয়ে কষে তারপরে তখন রান্না করব। আর পাতিহাঁসের মাংস আমাদের গ্রামে কিন্তু একটু কম পাওয়া যায়, বাজারের দিকে পাওয়া যায়, কিন্তু একটু বেশি ভিতরে যে গ্রামগুলো থাকে সেইখানে বাড়িতে যারা পালে তাদেরগুলো কিন্তু একটু বেশি স্বাদ। আর যারা পোষা মানে কি করে অনেকগুলো যারা ব্যবসার জন্য করে তাদের পাতিহাঁস কিন্তু খেতে খুব একটা মজা হয় না। আমার খালার বাসায় ওরা কিন্তু আবার পাতিহাঁস পালে, তো ওদের একসাথে এতগুলো করে পালে যে কি বলবো, 50টা 60টা 70টা 80টা এরকম করে করে পালে শুধু বাসায় খাওয়ার জন্য। আর তারা বিক্রিও করে মাঝে মধ্যে, আবার ওদের কাছ থেকেও নিয়ে এসে এসে আমরা খাই। আমার খালার বাসায় যখন যাব সেইগুলোরও ভিডিও এক সময় আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আর এই যে কখন রোদ কখন বৃষ্টি, একটুতেই রোদ একটুতেই বৃষ্টি। আর আমার এখানে আমতা রোদে দেওয়া ছিল, আর এই যে কাঁঠালের বিচি। আর এদিকে কাপড় চোপড়ও অনেক ছিল। আমার মেয়েটা যখনই ঘুমায় তখন একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর এই কাঁঠালের বিচিগুলো এখন ফ্রিজে রেখে দিব, দিয়ে তখন পরে কোনো কিছুর সাথে দিয়ে তারপরে খাবো। আর এই যে আমার পাতিহাঁসের গোস্তটা ভালো মতো ধোয়া হয়ে গেছিলো, আর এই যে কষানো মাংসের সাথে দিয়ে দিলাম। এখন গোস্তটা খুব ভালো মতো কষিয়ে কষিয়ে রান্না করব। আর এইদিকে বলতে গেলে আমার চাল কুমড়াটা প্রায় হয়ে এসেছে। আর এই যে যে জোরে জোরে মেঘ ডাকছে যে কি বলবো। আর এই তো আমার গোস্তটা ভালো মতো কষানো, একেবারে কালো কালো করে কষিয়ে তারপরে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ঘ্রাণটা তো বেশ মজা লাগে। আর কাঁচামরিচের রান্না খাবারও কিন্তু অনেক ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো। আর এইদিকে গরুর গোস্ত একটু কষিয়ে রেখে দিব, 2 দিন পরে এটা মানে যখন কালো কালো হয়ে যাবে তখন ওটা রান্না করে খাবো। আজকে আমার বালতিতে তেমন ময়লা ছিল না, তারপরেও হচ্ছে রোজ যেহেতু ফেলতে হবে। আর আমাদের এই জায়গাটা ময়লা ফেলতে ফেলতে পুরোটা প্রায় ভর্তি। আর এই যে কি সুন্দর নীল আকাশ, আসলে আল্লাহ সৃষ্টি সব কিছুই কিন্তু অপরূপ সুন্দর। এই যে পাতিহাঁসের গোস্ত এসব, তারপরে চাল কুমড়া দিয়ে চিংড়ি খেতে বসে গেছি। আর আমার তো খাওয়ার পরে একটু মিষ্টি কিছু খেতেই হয়, যার কারণে আমি আমতাটা হাতে নিয়ে এই যে নদীর পাড়ে চলে এসেছি। আর নদীর পাড়ে তো অনেক বাতাস, আর এই যে বাতাসের জন্য শনশন করছে, গ্রামের মেয়েরা সবাই দাঁড়িয়েও আছে ওখানে। আর আমি ওপর থেকে থেকে দেখছি কখন যে বৃষ্টি শুরু হবে কে জানে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার গ্রামীণ পরিবেশ উপভোগ করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।